নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের আরেকটি নতুন পর্বে। বন্ধুরা, কাকলির ক্যানভাস যারা আজকে নতুন শুনছো তাদের কাছে একটাই অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও আর নতুন নতুন ঘটনা শুনতে থাকো। 5 ডেজ চ্যালেঞ্জের আজকে হচ্ছে তৃতীয় দিন, আর আজকে আমি বলবো ভারতের কয়েকটি ভৌতিক স্থানের কথা। এর আগে ভারতের কয়েকটি ভৌতিক জায়গা নিয়ে আমার ভিডিও করা আছে, তোমরা পারলে ওগুলোও দেখে নিতে পারো। আজকে আমি যে জায়গাগুলোর বলবো সেইগুলো হচ্ছে পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, দিল্লি এবং ঝাড়খণ্ড আর বিহার। এছাড়া দক্ষিণ ভারতেও কয়েকটি আছে, তবে এই ভিডিওতে যতগুলো সম্ভব বলবো, বাদ বাকিগুলো নেক্সট ভিডিওতে কোনো দিন আবার আলোচনা করব। কারণ ভারতে ভৌতিক জায়গা অসংখ্য আছে, সবগুলো হয়তো এক ভিডিওতে বলা সম্ভব নয়, তাই কিছু কিছু জায়গার নাম আমি আজকে উল্লেখ করব। প্রথমে হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের সম্বন্ধে যে ভৌতিক জায়গাগুলো আছে সেগুলো আমার আগে একটা ভিডিওতে আছে। তার মধ্যে ডাউহিল কার্শিয়াং, ন্যাশনাল লাইব্রেরি এবং কলকাতা রাইটার্স বিল্ডিং, এই তিনটে জায়গা সম্বন্ধে আমার আগের একটি ভিডিওতে তোমরা পেয়ে যাবে। এরপরে আজকে বলছি মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে গ্র্যান্ড প্যারাডি টাওয়ার্স মুম্বাই, এটি হচ্ছে খুব ফেমাস একটি জায়গা। বেশিরভাগ লোকই এখানে আত্মহনন করেছে। বলা হয় একটা অজানা শক্তি লোককে টানে, মানুষকে টানে এবং তাকে এটা করতে বাধ্য করায়। এরপরে হচ্ছে শনিবার ওয়াড়া পুনে। প্রতি পূর্ণিমায় এই জায়গাটিতে আজব আজব জিনিস দেখতে পাওয়া যায় এবং আজব ঘটনা ঘটতেও থাকে এবং অনেক অদ্ভুত কিছু শুনতেও পায়। এমন আওয়াজ শুনতে পাওয়া যায় যেগুলো কোনো মানুষ করেই না, অথচ আওয়াজটা ফাঁকা জায়গায় পাওয়া যায়। এরপরে হচ্ছে শ্রীনগর ফোর্ট পুনে। শোনা যায় এখানে একবার 1617 একটা যুদ্ধ হয়েছিল এবং সেই যুদ্ধ আজ এত বছর আগে হলেও রাত নামলে অনেকেই এর লড়াইয়ের আওয়াজ পায়। শোনা যায় প্রচুর মানুষের চিৎকার, আবার কখনো বা কেউ বাচ্চাদের আওয়াজও পেয়েছে। এরপরে হচ্ছে দিল্লি। দিল্লির অগ্রসেন কি বাউলি, এটি একটি ভয়ঙ্কর জায়গা। এটি সম্বন্ধেও আমার আগের ভিডিওতে বলা আছে। এরপরে হচ্ছে জামালি কামালি মসজিদ। এখানেও আজব আজব শব্দ পাওয়া যায়। মানুষ এখানে গেলে সন্ধ্যেবেলার পর আজব জিনিস দেখতে পায়। এমনকি এখানে কোনো একটা অদৃশ্য শক্তি মানুষকে থাপ্পড় মারে, এরম ঘটনার কথাও শোনা গেছে।
এরপরে হচ্ছে বিহার। বিহারের মধুবনী লেক। বিহারের মধুবনী শহরটা পেন্টিংয়ের জন্য বিখ্যাত। মধুবনী পেন্টিং জগৎ বিখ্যাত। এখানেই একটি পুকুরে একবার একটি নৌকা 50 জনকে নিয়ে ডুবে গিয়েছিল। এর পরে পরেই এর চারপাশে একটা আতঙ্কের সৃষ্টি হয়। লোকেরা শুনতে পায় মানুষের চিৎকার এবং তারা মাঝে মাঝে এই সকল অতৃপ্ত আত্মাদের দর্শনও করে। পুকুরের আশপাশটা থমথমে হয়ে থাকে। সন্ধ্যের পর মানুষ যেতে ভয় পায়। সকালবেলার দিকেও দুপুরের দিকে নির্জন সময় যখন মানুষজন থাকে না, সেই সময়তে এখান থেকে আজব আওয়াজ শুনতে পাওয়া যায়। হঠাৎ করেই জলের মধ্যে কিছু পড়ে যাওয়ার আওয়াজও পাওয়া যায়। এরপরে হচ্ছে পাটনার ভূত বাংলা। লোহিয়ানগরে অবস্থিত এই ভূত বাংলাটি পুরোটাই প্রেতের কবজায়। এখানে মানুষ বাস করে না, এখানে প্রেতের বাস। লোকেরা বলে শয়তান এই জায়গাটাকে আষ্টে পৃষ্ঠে দখল করে রেখেছে, তাই এখানে আজ পর্যন্ত কোনো মানুষ থাকতে পারেনি। যদিও এইটি সম্বন্ধে এখনও কোনো নির্ভরযোগ্য প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু লোকমুখে এটি একটি ভয়ঙ্কর জায়গা। এরপরে আছে জালান মিউজিয়াম। এই মিউজিয়ামে মানুষজন একজনের হাঁটা চলার আওয়াজ পেয়েছে। লোকেরা বলে এখানে যে কেয়ারটেকার ছিল সেই কেয়ারটেকারের আত্মা ঘুরে বেড়ায় এবং তার হাঁটা চলার আওয়াজ, লাঠি ঠোকার আওয়াজ, বিভিন্ন জিনিসপত্র সরানোর আওয়াজ এখানে পাওয়া যায়। এরপরে হচ্ছে পাটনা ঔরঙ্গাবাদ রোড। এই রোডটিও একটি ভয়ঙ্কর ভুতুড়ে রাস্তা। এখানে প্রচুর পরিমাণ দুর্ঘটনা হয়েছে, তাই মাঝরাত্রিরে এইসব জায়গায় সেই সকল অতৃপ্ত আত্মাদের দেখতে পাওয়া যায়। অনেকে দাবি করেছে একটি সাদা মূর্তি এই রোডে দাঁড়িয়ে থাকে। চালক গাড়ি চালাতে চালাতে রাস্তার মাঝখানে এই ছায়া মূর্তিকে দেখতে পায় এবং সে অনেক সময় কোন দিকে যাবে বুঝতে না পেরে ব্রেক ফেল করে এবং দুর্ঘটনা ঘটে। এরপরে বলবো রাঁচি হন্টেড হাউস, ঝাড়খণ্ডের এটি হচ্ছে একটি ভয়ঙ্কর হন্টেড জায়গা। শোনা যায় অনেক বছর আগে পতি পত্নী তার বাচ্চাদের নিয়ে বাস করত। একদিন রাত্রিরে প্রচুর ঝগড়া হয়, তাদের মধ্যে নাকি ঝগড়া লেগেই থাকতো। সেই ঝগড়ার মাত্রা একদিন এত পরিমাণ বেড়ে যায় যে পতি তার পত্নী এবং বাচ্চাদের সেখানেই শেষ করে দেয় এবং তাদের দাফনও করে ফেলে।
তারপরে ওই জায়গাতে ওই মহিলা এবং তার বাচ্চাদের প্রেতাত্মাদের দেখতে পাওয়া যায়। মানুষজন এই অঞ্চলের ধারে পাশে যেতে ভয় পায়। বহু বছর হয়ে গেলেও এখনও তাদের অস্তিত্ব অনেকেই টের পেয়েছে। সেই ছায়ামূর্তিদের এখনও ওই বাড়ির মধ্যেই ঘুরতে দেখা যায়। ঝাড়খণ্ডের পরবর্তী ভৌতিক জায়গাটি হলো জিব্রাল্টার হাউস। এর চারপাশে একটা জঙ্গল আছে। সন্ধে হলেই এই জঙ্গল মানুষকে টানে। একটা অজানা আওয়াজ যেন ডাকে তাকে জঙ্গলের দিকে। এই ভয়ঙ্কর হন্টেড জায়গাটিতে তাই লোকে যেতেও ভয় পায়, কারণ নিজ ইচ্ছায় সে ওই জায়গায় গেলেও জঙ্গলের টান সে এড়াতে পারে না। এখানে আরেকটি হোস্টেল আছে, বিআইডি হোস্টেল। এই হোস্টেলটিও হন্টেড বলেই মানা হয়। বহু বহু বিদ্যার্থী এখানে আত্মহনন করেছে। অনেক বিদ্যার্থীর রহস্যময় মৃত্যুও হয়েছে এবং এই সকল ঘরগুলি এখন বন্ধ করে রাখা হয়েছে, কিন্তু তাদের অতৃপ্ত আত্মার উপস্থিতি অনেকেই টের পেয়েছে। এই হোস্টেলটিতে দিনে দুপুরে রাত্রিরে মানুষের উপস্থিতি ভালো মতো টের পেয়েছে বিদ্যার্থীরা, তাই এটি একটি হন্টেড জায়গা বলেই পরিচিত। এইবার চলে যাই একটু দক্ষিণ ভারতে। তবে দক্ষিণ ভারতের কুন্দনবাগ, টেরাভেরা বিখ্যাত এই হন্টেড জায়গাগুলি সম্বন্ধে আমার আগের ভিডিওতে বলা আছে, তোমরা সেটা দেখে নিতে পারো, লিঙ্ক নিচে দিয়ে দিয়েছি। তো আজকে এই কটা হন্টেড জায়গা সম্বন্ধে বললাম। এর বাদবাকি জায়গাগুলো অর্থাৎ ইন্ডিয়ার মধ্যে অবস্থিত আরও অনেক হন্টেড জায়গা আছে, যেগুলো তোমরা যদি জানতে চাও কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এছাড়া তোমাদের যদি জানা কোনো হন্টেড জায়গা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠিয়ে দিও। ভারতের মধ্যে 1 নম্বর the most haunted জায়গা যেটা, সেটা রাজস্থানের ভানগড় ফোর্ট। এর সম্বন্ধেও আমার ভিডিও করা আছে, পারলে সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। রাজস্থানের এরম অনেক জায়গা আছে যেগুলো খুবই ভয়ঙ্কর জায়গা। রাজস্থান রোড কিছু এবং কিছু গ্রাম আছে সারা ভারতের মধ্যে যেগুলো হন্টেড নামেই পরিচিত। তো আজকে এই পর্যন্তই, পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি নতুন কোনো ঘটনা নিয়ে বা জায়গা নিয়ে বা বিষয় নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, সুস্থ থাকো, কাকলির ক্যানভাসের সাথে থাকো। নমস্কার, ধন্যবাদ।
আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছো। তারা হলেন নীলু যশ, নাম না জানা বন্ধু, গীতা গোস্বামী এবং সঙ্গমিতা রয়। আগের একটি ভিডিওতে কমেন্ট করেছো গীতা গোস্বামী। তোমাদের অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। তোমাদের কমেন্টগুলো যে কতটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, কারণ তোমাদের কমেন্টের জন্যই কিন্তু আমি আবার নতুন ভিডিও করার জন্য উদ্যোগ নিই।